ডিয়ার ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি সার্কুলার ওপেন করেছি। তো এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কী এবং চাকরিটি কী ধরনের, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করা আছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন। আর ভিডিওর শুরুতে একটি তথ্য দিতে চাই, আমরা একটি ভিডিওতে দুই ধরনের সার্কুলার নিয়ে আলোচনা করে থাকি, একটি টেকনিক্যাল সেক্টরের, একটি জেনারেল সেক্টরের। আপনারা যারা টেকনিক্যাল সেক্টর থেকে ডিপ্লোমা, বিএসসি কমপ্লিট করেছেন এবং যারা জেনারেল সেক্টর থেকে অনার্স, মাস্টার্স, বিবিএ, এমবিএ এই কোর্সগুলো কমপ্লিট করেছেন, তারা আমাদের একটি ভিডিওর মাধ্যমে দুই ধরনের চাকরি সার্কুলারের আপডেট পেয়ে যাবেন। সুতরাং এই ধরনের গুরুত্বপূর্ণ ও নতুন নতুন সার্কুলারের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ফ্রেন্ড, চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্রাক অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল স্পেশালিস্ট এই পদের জন্য কিছু সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ দিবে। তো এই সার্কুলারের জন্য তারা অ্যাপ্লিকেশন ডেডলাইন রেখেছে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। তো ফ্রেন্ডস, আপনাদেরকে অবশ্যই পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশের আগে অ্যাপ্লাইটি করে ফেলতে হবে। ভিডিও দেখা মাত্রই আপনারা অ্যাপ্লাই করে দিবেন। আর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন সামারি। এখানে তারা দেখুন ভ্যাকেন্সি উল্লেখ করেনি, তার মানে একাধিক জনবল তারা নিয়োগ দিবে। লোকেশন দেখুন নোয়াখালী হাতিয়া উল্লেখ করে দিয়েছে। স্যালারি তারা আলোচনা সাপেক্ষে দিবে এবং এক্সপিরিয়েন্স উল্লেখ করে দিয়েছে অ্যাট লিস্ট থ্রি ইয়ার্স, মানে সর্বনিম্ন তিন বছরের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতেই হবে। আপনারা যারা ডেভেলপমেন্ট কোম্পানি বা বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানিতে চাকরি করেছেন বা এনজিওর আন্ডারে কোনো কনস্ট্রাকশন কোম্পানিতে চাকরি করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা এখন তাদের এডুকেশনাল রিকোয়ারমেন্টসটা একটু দেখে নিই। এডুকেশনের ক্ষেত্রে তারা দিয়েছে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। আর এখানে শুধু বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং এটা হলেই হবে না, অবশ্যই ইউনিভার্সিটিটি ইউজিসি অ্যাপ্রুভড ইউনিভার্সিটি হতে হবে, এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো ফ্রেন্ডস, এক্সপিরিয়েন্স এখানে দেখুন তারা আবারও বলে দিয়েছে অ্যাটলিস্ট থ্রি ইয়ার্স। এখানে তারা উল্লেখ করে দিয়েছে the applicants should have experience in the following business area, N G O development agency. আমি একটু আগে সেটি ক্লিয়ার করে দিয়েছি। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি চাকরির ডিটেলস। তো এখানে তারা আরেকটি বিষয় উল্লেখ করে দিয়েছে অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস। আপনারা চাইলে তাদের অ্যাডিশনাল রিকোয়ারমেন্টসগুলো পড়ে নিতে পারেন, না পড়লেও তেমন কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম একই ভিডিওতে আমরা দুই ধরনের চাকরি সার্কুলারের রিভিউ করে থাকি বা আলোচনা করে থাকি। তো ফ্রেন্ডস, চলুন আমরা এখন জেনারেল সেক্টরের একটি চাকরি সার্কুলারের আপডেট জেনে নিই। ফ্রেন্ডস, আমরা জেনারেল সেক্টরের সার্কুলারের মধ্যে চলে এসেছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন Bengal plastic pipes limited door unit, এখানে তারা বেশ কিছু এরিয়া সেলস ম্যানেজার নিবে। তো এর জন্য তারা অ্যাপ্লিকেশন ডেডলাইন রেখেছে বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ। আপনারা অবশ্যই বাইশে আগস্ট দুই হাজার পঁচিশের আগেই যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। এখানে সামারিতে দেখুন ভ্যাকেন্সি তারা উল্লেখ করেনি, তার মানে তারা একাধিক এরিয়া সেলস ম্যানেজার নিবে। এজ রেঞ্জ দিয়ে দিয়েছে thirty to forty years. Location তারা উল্লেখ করে দিয়েছে গাজীপুর, খুলনা বা নারায়ণগঞ্জ। স্যালারি তার আলোচনা সাপেক্ষে দিবে। Experience five to eight years, আপনাদের যাদের তিন চার বছরের এক্সপিরিয়েন্স আছে তারাও এখানে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। তো ফ্রেন্ডস, আমরা তাদের এখন এডুকেশনাল রিকোয়ারমেন্টস দেখে নিই। এডুকেশনের ক্ষেত্রে তারা খুবই সিম্পল রেখেছে, bachelor degree in any discipline, এখানে স্নাতক থাকলেই হবে। আপনারা যারা যে কোনো বিষয়ে স্নাতক কমপ্লিট করেছেন এখানে আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স তারা আবারও বলে দিয়েছে। আর এখানে একটি বিষয় উল্লেখ করে দিয়েছে, the applicants should have experience in the following business area. আপনাদেরকে অবশ্যই প্লাস্টিক বা পলিমার ইন্ডাস্ট্রিতে পূর্বের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি চাকরির ডিটেলস। এছাড়াও তারা বেশ কিছু রেসপন্সিবিলিটিস এখানে উল্লেখ করে দিয়েছে, তো আপনারা চাইলে এটি পড়ে নিতে পারেন, না পড়লেও সমস্যা নেই। তো ফ্রেন্ডস, এখানে দেখুন ওয়ার্ক প্লেস দিয়েছে ওয়ার্ক অ্যাট অফিস, সেলসের চাকরি অফিসে হয় না, সেটা আপনারা ভালো করে জানেন। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস হচ্ছে ফুল টাইমের জন্য, জেন্ডার অনলি মেল, মানে আপনারা পুরুষ তারা এখানে আবেদন করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।